আল্লাহর কাছে কুরবানিকৃত পশুর রক্ত পৌঁছায় না, মাংস পৌঁছায় না, পৌঁছায় তোমাদের দিলের মধ্যে কি তাকওয়া আছে, আল্লাহ ভীতি কি আছে, নিয়তটা কি আছে, উদ্দেশ্যটা কি আছে। এই জন্য কুরবানির মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তাকওয়াশীল বানাতে চান। কুরবানির মাধ্যমে আমরা তাকওয়াশীল হতে পারি। এই জন্য আমরা যারা কুরবানি দেব, আমাদের যাবতীয় নিয়ত পরিত্যাগ করতে হবে। যাবতীয় নিয়ত মানে গোশ খাওয়ার নিয়ত হলে হবে না, সবাই দিচ্ছে তাই আমি দিচ্ছি এই নিয়ত হলে হবে না। মানে নিয়ত একটাই থাকবে যে আল্লাহর হুকুম, আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহ আমাকে সামর্থ্য দিয়েছে, এই জন্য আমরা কুরবানি করব। এই জন্য সম্মানিত উপস্থিতি, কুরবানি এটি একটি ত্যাগের বিষয়। কুরবানির মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইছেন যে আমরা শর্তহীন আনুগত্য চাইছেন। এই কাহিনী, এই ছোট্ট দশ মিনিটের এই ওয়াকিয়া, এই ঘটনা যদি একটু ভালো করে ফিল করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাচ্ছেন কুরবানির মাধ্যমে একটা শর্তহীন আনুগত্য। কেমন শর্তহীন? আমরা আল্লাহর হুকুম মানি, যেটা আমাদের কাছে সহজ হয় সেটা মানি, যেটা কঠিন হয় সেটা মানি না, যেটাতে আমাদের লাভ থাকে সেটা মানি, যেটাতে লস থাকে সেটা মানি না, যেটাই স্বার্থ থাকে সেটাকে মানি, যেটা স্বার্থের খেলাফ যায় সেটা আমরা মানি না। কিন্তু কুরবানির মাধ্যমে আপনি দেখুন ইব্রাহিম আলাইহিস সালামের স্বার্থ কি ছিল। এর চাইতে বড় স্বার্থ আর কি হতে পারে যে কলিজার টুকরা বাচ্চাকে জবাহ করতে হবে। আপনাকে যদি বলা হয় আপনার সন্তানকে কেউ জবাহ করে দেবে, আর অপশন দিল সন্তানকে ছেড়ে দিতে পারি, তার পাঁচ বিঘা জমি আছে দিয়ে দেবে, আপনি কি করবেন? আরে পাঁচ বিঘা না, সব কিছু তুমি নিয়ে নাও, আমাকে আমার পরিবার নিয়ে শান্তিতে থাকতে দাও। প্রত্যেকটা মনে বলবে না, বলবে না? নাকি বলবে আমার জমিটা ছেলেকে জবাই করে দাও? কেউ বলবে? কোন পাষাণ পিতা মাতা এরকম আছে নাকি? ইল্লা মাসাল্লাহ দু একজন থাকতে পারে, সেটা ভিন্ন কথা, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু এই কথাই বলবে, সমস্ত সম্পত্তি নিয়ে নাও, সব নিয়ে নাও, আমাদেরকে শান্তিতে পরিবার নিয়ে বসবাস করতে দাও। অর্থাৎ শর্তহীন আনুগত্য কেন বলা হলো? এখানে কোনো শর্ত নেই। শর্তহীন আনুগত্য, স্বার্থ থাক আর না থাক, ক্ষতি হোক আর লাভ হোক, ভালো লাগুক আর না লাগুক, মন চাক আর না চাক, আল্লাহর হুকুম মানে মানতে আমি আপনি একজন মুসলিম হিসেবে বাধ্য। এই জন্য একটা হচ্ছে কোরবানির মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাচ্ছেন শর্তহীন আনুগত্য। ভালো লাগলেও সালাত আদায় করতে হবে, না লাগলেও আদায় করতে হবে। ফ্রি টাইমে আপনি বাড়িতে বসে রয়েছেন, তাও আপনাকে সালাত আদায় করতে হবে। কঠিন পরিস্থিতি, ব্যবসা চাষের মধ্যে লিপ্ত রয়েছেন, তার মধ্যেও আপনাকে সালাত আদায় করতে হবে। অর্থাৎ এইভাবে প্রত্যেকটি ক্ষেত্রে মন চাক আর না চাক, ভালো লাগুক খারাপ লাগুক, স্বার্থে থাকুক বা ক্ষতি হোক লাভ হোক, আল্লাহর আনুগত্য করে যেতে হবে। এই কোরবানির মাধ্যমে শর্তহীন আনুগত্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইছেন। দ্বিতীয় হচ্ছে কুরবানির মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ত্যাগ করার একটা মানসিকতা আমাদের মধ্যে তৈরি হবে। কেমন? সবচেয়ে বড় ত্যাগ ইব্রাহিম আলাইহিস সালাম করলেন, ত্যাগ করার মানসিকতা। আমরা মনে করছি কোরবানি একটা পশু দশ হাজার বিশ হাজার তিরিশ হাজার টাকা দিয়ে কিনে আসলাম, জবাই করলাম, গোশত খেলাম, গরিবদেরকে দিলাম, এটা আসল উদ্দেশ্য না। বরং কুরবানির উদ্দেশ্য হচ্ছে আমাদের মধ্যে যে পশু সুলভ আচরণ রয়েছে, সেই পশু সুলভ আচরণটাকে ত্যাগ করতে হবে। আল্লাহর আনুগত্য, পবিত্র কোরআন সহিহ সুন্নাহর সিস্টেমগুলো, সুন্নাহগুলো আমাদের জীবনে নিয়ে আসতে হবে। অর্থাৎ ত্যাগ করার মানসিকতা তৈরি করতে হবে, যে নফসের খায়েশাতকে ত্যাগ করে, নফসের ইচ্ছাকে ত্যাগ করে, মন চাই জীবনযাপন ত্যাগ করে আল্লাহ আল্লাহ রসুলের হুকুম পবিত্র করার এবং সহিহ হাদিসের বিধান অনুযায়ী চলার চেষ্টা করতে হবে। অর্থাৎ এই ত্যাগের একটা অনুশীলন, ত্যাগের একটা মানে কি বলা যেতে পারে যে একটা প্র্যাকটিস কুরবানির মাধ্যমে হয় ত্যাগ। এই জন্য কুরবানি এমন নয় যে পাঁচ দিন আগে নিয়ে আসলাম এসে জবাই করে দিলাম, ওটা তো আল্লাহ হয়তো কবুল করতে পারে, কিন্তু সবচাইতে উত্তম হচ্ছে কুরবানি দিতে হবে ওই বস্তুকে যেটা সবচাইতে প্রিয় বস্তু, যেটার মাধ্যমে জবাই করার সময় আপনার দিলের মধ্যে একটু নাড়া দেবে, বেদনা অনুভব হবে, কষ্ট অনুভব হবে। অর্থাৎ আপনি যদি মনে করুন একটা পশু এক বছর ধরে, দেড় বছর ধরে, পাঁচ মাস ছয় মাস ধরে আপনি পুষছেন, লালন পালন করছেন, সময় মতো তাকে খেতে দিচ্ছেন, রাত্রে থাকার ব্যবস্থা করছেন, পানি খাওয়াচ্ছেন, ঘাস খাওয়াচ্ছেন, বিচালি খাওয়াচ্ছেন, মাঠে নিয়ে যাচ্ছেন, এইভাবে একটা বছর যখন তাকে লালন পালন করবেন, তারপরে যখন নিজে হাতে কোরবানিটা করবেন, দেখবেন দিল নাড়া দেবে। এইটাই আল্লাহ কবুল করেন, এটাই পছন্দ করেন। এই জন্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহর কাছে কুরবানিকৃত পশুর রক্ত পৌঁছায় না, মাংস পৌঁছায় না, পৌঁছায় তোমাদের দিলের মধ্যে কি তাকওয়া আছে, আল্লাহ ভীতি কি আছে, নিয়তটা কি আছে, উদ্দেশ্যটা কি আছে। এই জন্য কুরবানির মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তাকওয়াশীল বানাতে চান। কুরবানির মাধ্যমে আমরা তাকওয়াশীল হতে পারি। এই জন্য আমরা যারা কুরবানি দেব, আমাদের যাবতীয় নিয়ত পরিত্যাগ করতে হবে। যাবতীয় নিয়ত মানে গোশ খাওয়ার নিয়ত হলে হবে না, সবাই দিচ্ছে তাই আমি দিচ্ছি এই নিয়ত হলে হবে না। মানে নিয়ত একটাই থাকবে যে আল্লাহর হুকুম, আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহ আমাকে সামর্থ্য দিয়েছে, এই জন্য আমরা কোরবানি করব। এইবার যেটা বিধান আছে, নিজে গোশ খাবো, অপরকে দেবো, গরিবকে দেবো, প্রতিবেশী, সেটা আলাদা ম্যাটার। ওটা তো একটা মানে কি বলা যেতে পারে একটা অপরচুনিটি, সুযোগ। আপনি ত্যাগ করছেন, আবার আপনাকে আল্লাহ গোশ খাওয়ার সুযোগ করে দিচ্ছেন, ভালো করে বুঝুন। সুতরাং সম্মানিত উপস্থিতি, আমাদের নিয়ত সর্বপ্রথম ঠিক করতে হবে যে একমাত্র নিয়ত হচ্ছে কোরবানি, যে আল্লাহর সন্তুষ্টি।